বন্ধুরা, চলে এসেছি আবারও এক আমি রেসিপি নিয়ে, দুর্দান্ত স্বাদের মুখরোচক বাঁধাকপির রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে এই রেসিপিটা কি কি উপকরণ দিয়ে বানিয়েছি। একদম সহজ এবং ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর যে সকল পরিবারে ছোট বাচ্চা আছে তাদের পক্ষে তো খুব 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 ভালো, বড়দের তো কোনো কথাই হবে না, ওরা কয়েকটা খুব সহজেই খেয়ে নেবে, সেই সাথে কিন্তু বাচ্চারাও খেয়ে নেবে। বাঁধাকপি এমনি খেতে চায় না, কিন্তু এইভাবে যদি তোমরা একবার বানিয়ে দাও, আশা করছি ওরা একবার নয় তখন বারবার বাঁধাকপির এই জিনিসটা খেতে চাইবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে এরকম করে দুর্দান্ত স্বাদের বাঁধাকপির এক রেসিপি তোমরা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে খুব সহজে বাঁধাকপির এই রেসিপিটা তোমরা বানিয়ে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখানে দেখো খুব সরু সরু করে আমি কিছুটা পরিমাণ বাঁধাকপি কেটে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতন তোমরা বাঁধাকপি নিয়ে নেবে। এই রেসিপিটা ছোটরা তো কিন্তু খুব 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 আনন্দ করে খেয়ে নেবে, বড়রা তো খাবে, সেই সাথে বাচ্চারাও কিন্তু খেয়ে নেবে। তো সচরাচর তো সবজি খেতে চায় না, কিন্তু একবার এই রেসিপিটা বানিয়ে দাও, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো কিছুটা পরিমাণ আমি খুব সরু সরু করে বাঁধাকপি কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নেব কিছু উপকরণ। তো এটা আমি আগে থেকেই কিন্তু ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি, ধুয়ে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এটা প্রথমে দিয়ে নিলাম স্বাদ মতন লবণ। তবে হ্যাঁ, লবণটা কিন্তু তোমরা অবশ্যই স্বাদ মতোই দেবে, না হলে কিন্তু বেশি হয়ে যাবে, তখন এটা একদম ভালো লাগবে না। আর নিব কিছুটা হলুদ গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো। এতে কিন্তু এমন কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই যেগুলো ঘরে থাকে না, এগুলো কম বেশি সবার ঘরেই থাকে। সাথে দিয়ে নেব কালো জিরে, নেব কিছুটা পোস্ত, দেব হচ্ছে কর্নফ্লাওয়ার, দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে নেব। দিয়ে নেব দু চামচ মতো বেসন। বেসনটাও আমি দু চামচ মতো দিয়ে নিলাম। তবে হ্যাঁ, কর্নফ্লাওয়ার না থাকলে দেওয়ার প্রয়োজন নেই যে দিতেই হবে এমন কোনো কথা নেই। তোমরা চাইলে এখানে কিছুটা পরিমাণ চালের গুঁড়ো দিয়ে নিতে পারো। তো দেখো শুকনো অবস্থাতে এগুলো আগে আমি ভালোভাবে মিশিয়ে নেব।
অল্প একটু জল দেব, তারপরে এটা একটু ভালোভাবে মেখে নেব। একদম অল্প জল দিয়ে নেবে। দেখো একটু জল দিয়ে নেব এটার মধ্যে। অল্প একটু জল দিয়ে নিয়েছি। এবার এটাকে দেখো ভালোভাবে মেখে নিতে হবে, একদম অল্প, বেশি জল দিতে যাবে না, এতে করে কিন্তু তখন এগুলো আর ভালো হবে না। দেখো একদম অল্প। এবার এটা কিন্তু রাখা যাবে না বেশিক্ষণ। দেখো এটা তো আমি মেখে নিয়েছি। শুধু বাঁধাকপি থাকলেই কিন্তু হয়ে যাবে। তোমরা এটা দেখতেই পেলে যে একটু পরিমাণ যদি বাঁধাকপি নাও সেটাতেও কিন্তু এটা থেকেই অনেকটা হয়ে যাবে। যে অনেকটা পরিমাণ লাগবে সেটাও নয়, আবার যে অনেক কিছু উপকরণ লাগবে সেটাও নয়। একটা দুটো উপকরণেই কিন্তু আজকের এই রেসিপি অনায়াসে হয়ে যাবে। তো চলো হাতটাকে আমি পরিষ্কার করে নেব। ভালোভাবে কিন্তু মাখা হয়ে গিয়েছে, খুবই সুন্দরভাবে মেখেছি। দেখো বেশি কিন্তু এটা পাতলা যে হয়ে গিয়েছে সেটাও নয়। হাতটা আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইটা ভালোভাবে গরম হয়ে আসলে এটার মধ্যে দিয়ে নেব কিছুটা পরিমাণ তেল। তবে হ্যাঁ, প্রায় গরম হয়ে এসেছে। কড়াইয়ে দিয়ে নেব কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবে, কিন্তু এখনও গরম হয়নি। এখন তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখান থেকে এখন দেখো আমি অল্প একটু করে নেব, বেশি করে নেবে না, অল্প অল্প করে নেবে। আর হাত দিয়ে এরকম একটা গোল করে বানিয়ে নেবে। দেখো এটাই এখন আমি তেলে দিয়ে নেব। এইভাবে কয়েকটা একই সঙ্গে দিয়ে নেওয়া যাবে। তবে হ্যাঁ বন্ধুরা, আবারও বলছি, এগুলো কিন্তু একটু পাতলা পাতলা করে দিয়ে নেবে। আর এগুলো ভাজতে বেশিক্ষণ টাইমও লাগবে না, খুব সহজেই আর তাড়াতাড়ি এগুলো বানানো হয়ে যাবে। গ্যাসের আঁচটা কমিয়ে নিয়েছি আর এগুলো একটা একটা করে আমি দিয়ে নিচ্ছি।
একসঙ্গে বেশ কয়েকটা দিয়ে নেওয়া যায়। অল্প তেলেও এটা ভাজা হয়ে যায়, যে অনেকটা পরিমাণ তেল লাগবে সেটাও নয়। দেখো একসঙ্গে অনেকগুলো দিয়ে নিয়েছি। এবার এগুলোকে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা কমিয়ে একটু লাল লাল করে মুচমুচে করে ভাজতে হবে। এক সাইডটা আগে ভালোভাবে ভাজা হবে, পরের সাইডটা তখন উল্টে নিতে হবে। এক সাইড থেকে হালকা হালকা কালার এসেছে, এবার আমি অপর সাইডটা উল্টে নেব। দেখো অপর সাইডটা ঠিক এইভাবে আমি উল্টে নিচ্ছি, যেহেতু এক সাইড দিয়ে কালার চলে এসেছে। বারবার উল্টে পাল্টে এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। বেশি কালার চলে আসলে কিন্তু তখন এগুলো আর খেতে ভালো লাগবে না, সেই জন্য বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক ততটাই মজাদার হয়। তবে বাচ্চারা কিন্তু খুব সহজেই খেয়ে নেবে। তোমরা একবার হলেও বানাবে বাড়িতে, তাহলে বুঝতে পারবে যে না সত্যি ভীষণ ভীষণ সুন্দর। অল্প তেলের মধ্যেই হয়ে যাবে, তেমন কোনো কিছু এটাতে দেয়া লাগবে না, আর খুব সহজে এটা হয়ে যায় ভীষণ তাড়াতাড়ি। আর বাঁধাকপি তো এখন সবার ঘরে ঘরেই আছে, তো সেই জন্য বলছি বন্ধুরা একবার হলেও বানিয়ে নিও। আর যে সকল বন্ধুরা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্টে কিন্তু জানাতে ভুলো না রেসিপি কেমন লাগে। এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো দেখো এগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে, এখন আমি তুলে নেব। এর থেকে আর কালার আনবো না, তাহলে কিন্তু এগুলো খেতে অতটাও আর ভালো লাগবে না। তো চলো এখন এগুলো আমি তুলে নিচ্ছি। এগুলো খুব ভালোভাবে আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক ততটাই মজাদার হয়। দেখো বন্ধুরা, আরও যেগুলো আছে সেগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। এগুলো ঠিক একইভাবে আমি দিয়ে নিয়েছি, আর এগুলোও দেখো আমি উল্টে নিচ্ছি। তো কয়েকটা একসঙ্গে দেয়া যাবে, আমি দু ব্যাচে কিন্তু এগুলো ভেজে নিচ্ছি। প্রথমে দিয়ে নিয়েছিলাম আর পরে আবারও আমি দিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, এখন তো বাঁধাকপি সিজন, তো তোমরা একবার হলেও এই রেসিপিটা বানাবে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও হয়তো রেসিপি বানাওনি তারা অবশ্যই করে বানিয়ে নিও, দেখো সত্যিই বলছি ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণে সকলে সুস্থ থেকো।